উদ্যোগে আজকে আমরা খাল খনন, এটা নাসির খাল বলে, এই খালের সাথে সব জায়গায় কানেকশন আছে। তো আমরা এই খালকরণের কর্মসূচিটা উদ্যোগ নিয়েছি এবং সিটি কর্পোরেশনের আমরা হেল্প নিয়েছি। আর এগুলো আমাদের নিজস্ব ব্যক্তিগত অর্থায়নে এবং যুবদলের উদ্যোগে আমরা এই কর্মসূচিটা চালু করেছি। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 1977 সালে এই খাল কাটা কর্মসূচি চালু করেছিল। এটার ধারাবাহিকতায় আমরা এটা সামনের দিনও আমরা এটা চলমান রাখবো। এবং মেয়র মহোদয় এই চট্টগ্রাম জলাবদ্ধতা নিরসন করেছে অনেকটা, আর বাকি যেটা টুকটাক আছে সেটা আমাদের এর মতো যারা দল আছে, যে সবাই যদি এগিয়ে আসে, এই জলাবদ্ধতা নিরসন হবে এবং জনগণ তার এই জলাবদ্ধতা থেকে মুক্তি পাবে বলে আমি আশা করি। ধন্যবাদ।